সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 2 যোগ ও বিয়োগের অধ্যায়ের 31 নম্বর পৃষ্ঠা 2.6 যোগ ও বিয়োগ সম্পর্কিত সমস্যা। একে বলা হয়েছে একটি ট্রেনে 2450 জন যাত্রী আছেন, একটি স্টেশনে 842 জন যাত্রী নেমে গেলেন ও 798 জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? দেওয়া আছে একটি ট্রেনে যাত্রী আছেন 2450 জন, একটি স্টেশন নেমে গেছে 842 জন। তাহলে আমি কী করবো, প্রথমে আমার যে যাত্রী আছে তার থেকে যে নেমে গেছে সংখ্যা বিয়োগ দিয়ে দিব। বিয়োগ দিলে আমার অবশিষ্ট যাত্রীর সংখ্যা বের হয়ে যাবে। আর পরে দেওয়া আছে আমাকে নতুন যাত্রী উঠলেন কত, 798 জন। তাহলে আমি বিয়োগফলের সাথে 798 জন যোগ করে দিব, তাহলে আমার মোট কতজন যাত্রী আছে তা বের হয়ে যাবে। এক দিয়ে আমি লিখে ফেলেছি যাত্রী আছেন 2450 জন, যাত্রী নেমে গেলেন 842 জন। আমি এখন কী বের করব, অবশিষ্ট। তাই লিখে ফেলেছি অবশিষ্ট রয়েছে, অবশিষ্ট বলতে বিয়োগ বোঝায়। তাহলে আমি যাত্রী থেকে যাত্রী নেমে গেছে বিয়োগ দিয়ে দিব। 0 থেকে 2 বিয়োগ যায় না, কারণ 2 থেকে 0 ছোট, তার 10 যোগ করবো। 10 যোগ করে 10ই হবে, কারণ 0 সাথে 10 যোগ করলে 10ই হয়। 10 সাথে 2 গেলে থাকে কত, 8, হাতে আছে 1। 4 সাথে 1 যোগ দিব, তাহলে কত হয় 5, উপরে আছে 5, 5-এর থেকে 5 গেলে থাকে 0। 4 থেকে 8 বিয়োগ যায় না, কারণ 4 হচ্ছে ছোট, তাহলে 10 যোগ করবো। 10 যোগ করলে কত হয় 14, 14 থেকে 8 গেলে থাকে কত আমার 6, হাতে আছে কত 1, 2 থেকে 1 বিয়োগ দিব, তাহলে কত হয় আমার 1, আর এখানে হবে কত জন। তাহলে অবশিষ্ট রয়েছে কত 1608 জন। এখন অবশিষ্ট সংখ্যার সাথে আমি নতুন যে যাত্রী উঠেছে সেই সংখ্যা যোগ দিয়ে দিব। আমি লিখে ফেলেছি নতুন যাত্রী উঠলেন 798 জন। যোগ করলে আমি কি পেয়ে যাব, মোট যাত্রী আছেন। তাহলে মোট বলতে কি যোগ, তো এখানে আমি যোগ চিহ্ন বসিয়ে দিয়েছি। এখন আমি যোগ করে নিব। 8-এর সাথে 8 যোগ দিলে কত 16, 16 6 হাতে আছে কত 1, 9-এর সাথে 1 যোগ দিলে হয় 10, 10 সাথে 0 যোগ দিলে 10-এর 10, 10-এর 0 হাতে আছে কত 1, 7-এর সাথে 1 যোগ দিলে হয় 8, 8-এর সাথে 6 যোগ দিলে কত হয় 14, 14 4 হাতে কত আছে 1, এই 1 আমি 1-এর সাথে যোগ দেবো, তাহলে কত হবে 2, এখানে কত জন, তাহলে কত আমার 2406 জন। মোট যাত্রী আছেন 2406 জন। একের উত্তর বের করা শেষ। বইও দেখো আমাকে অঙ্ক বের করার উপায় বলে দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে যাত্রী নেমে যাওয়ার বিয়োগ করতে হবে এবং যাত্রী উঠায় যোগ করতে হবে। আমি কিভাবে হিসাবটি করতে পারি? গাণিতিক বাক্য হচ্ছে 2450 বিয়োগ 842 যোগ হচ্ছে 798 সমান হচ্ছে খালি ঘর। তাহলে প্রথমে 2450 থেকে 842 বিয়োগ দিয়ে বিয়োগফলের সাথে কি করতে হবে, 798 যোগ দিবে। যোগ দিলে কত বের হবে, আমার মোট যাত্রীর সংখ্যা বের হয়ে যাবে, যা আমি তোমাদেরকে করে দেখিয়ে দিয়েছি। এক নম্বরে বলা হয়েছে রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও 1420 টাকা নিলেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তাহলে রাজীবের মায়ের কাছে ছিল 5580 টাকা, বাবার কাছ থেকে নিচে কত 3420 টাকা, আর কেনাকাটি করছে 7830 টাকা। অবশিষ্ট বলতে বিয়োগ বোঝায়। তাহলে কি তার কাছে কত টাকা রয়ে গেছে তা বের করব।
তাহলে আমি প্রথমে কি করবো, রাজীবের মায়ের কাছে যে টাকা ছিল, বাবার কাছ থেকে যেই টাকা নিয়েছে, এই দুইটা টাকা যোগ করে মোট টাকা বের করে নিব। মোট টাকা থেকে সে যে কেনাকাটি করে ব্যয় করেছে এই টাকা আমি বিয়োগ দিব। বিয়োগ দিলে আমার অবশিষ্ট কত আছে তা বের হয়ে যাবে। একদিন আমি লিখে ফেলেছি মায়ের কাছে ছিল ৫,৫৮০ টাকা, বাবার কাছ থেকে নিলেন ৩,৪২০ টাকা। মোট হলো, আমি যোগ করব, তাই এখানে যোগ চিহ্ন বসিয়ে দিয়েছি। এখন যোগ করে নামিয়ে নিব যে কত টাকা। ০ সাথে ০ যোগ করলে ০, ৮ সাথে ২ যোগ করলে হয় ১০, ১০ ০ হাতে আসছে ১, ৪ সাথে ১ যোগ করলে হয় ৫, ৫ সাথে ৫ যোগ করলে হয় ১০, ১০ ০ হাতে আসছে ১, ৩ সাথে ১ যোগ করলে হয় ৪, উপরে আছে কত ৫, ৫ সাথে ৪ যোগ করলে হয় ৯। এখানে কি হবে টাকা, তাহলে কত হয় আমার ৯,০০০ টাকা। তাহলে মোট হলো তার ৯,০০০ টাকা। তিনি ব্যয় করেছেন কত ৭,৮৩০ টাকা। তাহলে আমি এটা এখন বিয়োগ করে দিব মোট টাকা থেকে। আমি লিখে ফেলেছি ব্যয় করলেন ৭,৮৩০ টাকা। আমি কি বের করবো অবশিষ্ট আছে, অবশিষ্ট বলতে কি বোঝায় বিয়োগ। তাহলে মোট টাকা থেকে আমি ব্যয় করেছি এই টাকা বিয়োগ দিয়ে দিব। বিয়োগ দিলে আমার অবশিষ্ট কত আছে তা বের হয়ে যাবে। এখন আমি বিয়োগ দিব, ০ থেকে ০ গেলে ০, ০ থেকে ৩ বিয়োগ যায় না কারণ ০ ছোট, তাহলে ১০ যোগ করবো, ১০ যোগ করলে কত হবে ১০-এর ১০, ১০ থেকে ৩ গেলে থাকে কত ৭, হাতে আছে ১, হাতের সাথে ১ যোগ করবো ৯, উপরে আছে ০, বিয়োগ যায় না, তাহলে ০-র সাথে ১০ যোগ করবো, ১০ যোগ করলে ১০ই হবে, ১০ থেকে ৯ গেলে থাকে কত ১, হাতে আছে ১, সাথে সাথে ১ যোগ করবো তাহলে কত ৮, উপরে আছে ৯, ৯ থেকে ৮ বিয়োগ দিলে থাকে কত ১, এখানে কি হবে আমার টাকা, তাহলে কত ১,১৭০ টাকা। তাহলে অবশিষ্ট কত আছে ১,১৭০ টাকা। একের উত্তর বের করা শেষ। দুয়ে বলা হয়েছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি ১১২ বছর। ১০ বছর পূর্বে মেয়ের বয়স ছিল ২৭ বছর, এখন থেকে ৮ বছর পর মায়ের বয়স কত হবে? একে বলা হয়েছে ১০ বছর পূর্বে মেয়ের বয়স ছিল ২৭ বছর, মেয়ের বর্তমান বয়স কত? তাহলে আমি এখন মেয়ের বর্তমান বয়স বের করে নিব। আমি ২-এর ১ দিয়ে লিখে ফেলেছি ১০ বছর পূর্বে মেয়ের বয়স ছিল ২৭ বছর, সুতরাং মেয়ের বর্তমান বয়স বের করব। এখানে কি দেওয়া আছে ১০ বছর পূর্বে বয়স কত ২৭। তাহলে পূর্বে যেহেতু দেওয়া আছে, পূর্বে বলতে কি বর্তমান বয়স থেকে ১০ বছর পূর্বে মানে ১০ বছর আগে, তাহলে ১০ বছর আগে যদি তার ২৭ বছর হয়, ১০ বছর পর মানে বর্তমানে তার বয়স কত বের হবে আমি তা বের করব। তাহলে ২৭-এর সাথে আমি ১০ যোগ দেবো, কারণ ১০ হচ্ছে আমার পূর্বে, ২৭-এর থেকে আগে, তাহলে ২৭-এর সাথে আমি ১০ যোগ করলে আমার বর্তমান বয়স বের হবে। এখানে এবার ২৭ যোগ হচ্ছে কত ১০, যোগ করলে আমার কী বের হবে বছর, তো এখানে বছর লিখে দিব। ২৭-এর সাথে ১০ যোগ করে দিই, ০-র সাথে ৭ যোগ দিলে ৭-এর ৭, ২-এর সাথে ১ যোগ দিলে হবে ৩, তাহলে কত ৩৭, এখানে লিখে দিই ৩৭ বছর। তাহলে মেয়ের বয়স কত ৩৭ বছর। একের উত্তর বের করা শেষ। দুইয়ে বলা হয়েছে মায়ের বর্তমান বয়স কত। তাহলে দেখো এখানে আমাকে প্রশ্ন দেওয়া হয়েছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি ১১২ বছর। আমি একে কিন্তু মেয়ের বর্তমান বয়স বের করেছি কত ৩৭ বছর। আমি যদি ১১২ থেকে ৩৭ বছর বিয়োগ দিয়ে দিই তাহলে মায়ের বর্তমান বয়স বের হয়ে যাবে।
2 দিয়ে আমি লিখে ফেলেছি মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর। আমি একে মেয়ের বয়স বের করেছি 37 বছর, তাই লিখে ফেলেছি মেয়ের বর্তমান বয়স 37 বছর। তাহলে আমি মা ও মেয়ের বয়সের সমষ্টি থেকে যদি মেয়ের বয়স বিয়োগ দিয়ে দিই কী পাবো? মায়ের বর্তমান বয়স। তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন বসিয়ে দিই। এখন আমি বিয়োগ করে দেবো। 2 থেকে 7 বিয়োগ দেবো। 2 থেকে 7 বিয়োগ যায় না, কারণ 2 হচ্ছে ছোটো, তাহলে 10 যোগ করবো। 10 যোগ করলে হবে 12, 12 থেকে 7 গেলে থাকে কত আমার 5, হাতে আছে কত 1, 3-এর সাথে 1 যোগ করলে হয় 4, 1 থেকে 4 বিয়োগ যায় না, কারণ 1 হচ্ছে ছোটো, তাহলে 10 যোগ করবো। 10 সাথে 1 যোগ করলে 11, 11 থেকে 4 গেলে থাকে কত আমার 7, হাতে আছে কত 1, 1 থেকে 1 বিয়োগ দিলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে এখানে কি হবে আমার বছর। তাহলে মায়ের বর্তমান বয়স কত? 75 বছর। দুই উত্তর বের করা শেষ। তিনে বলা হয়েছে চলো 8 বছর পর মায়ের বয়স কত হবে তার নির্ণয় করি। তাহলে আমি দুইয়ে মায়ের বর্তমান বয়স বের করেছিলাম, বর্তমান বয়স থেকে কত বছর পর? 8 বছর পর। তাহলে আমি বর্তমান বয়সের সাথে 8 বছর যোগ দিব, তাহলে যোগ দিলে আমার 8 বছর পরের বয়স বের হয়ে যাবে, কারণ এখানে 8 বছর পর বলা হয়েছে, বর্তমান থেকে 8 বছর পর। তাহলে এখন যদি বর্তমানে মায়ের বয়স 75 হয়, তাহলে 8 বছর পর মায়ের বয়স বেশি হবে, এই জন্য 75-এর সাথে আমি 8 যোগ দিয়ে 8 বছর পর মায়ের বয়স বের করে নিব। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 8 বছর পর মায়ের বয়স, বর্তমানে মায়ের বয়স কত বের করেছি? 75 বছর। তাহলে 75-এর সাথে আমি 8 বছর পর যেহেতু বের করবো 8 যোগ দিব, যোগ দিলে আমার কী হবে বছর। 75-এর সাথে 8 যোগ দিয়ে 75 যোগ হচ্ছে কত আমার 8, 8-এর সাথে 5 যোগ দিলে হয় 13, 13 3 হাতে আছে 1, সাথে সাথে 1 যোগ দিলে হয় কত 8, তাহলে কত হয় আমার 83। তাহলে এখানে কত হবে আমার 83 বছর। তাহলে 8 বছর পর মায়ের বয়স হবে 83 বছর। তিনের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।